কন্ট্যাক্ট করতে পারো নন্দীগ্রাম বাসুলি চোখ থেকে। তো চলো এখন তোমাদেরকে মেশিনের সেট আপটা দেখাচ্ছি এবং বক্স সেট আপের ভিডিওটা দেখাচ্ছি। তো গাইস, মা কালী জনকা থেকে তো জামাই ডিজি চালিয়ে দিয়েছে। তো চলো এইবারে সেটটা চলবে। আর ডিজিটা চালানোর একটা কারণ হচ্ছে এই সেট আপের পিছনে একটা দুটো ট্রান্সফরমার আছে, তো সেই ট্রান্সফরমার কিছু ফায়ারিং হয়ে গেছে, সেই জন্য ডিজি চালিয়ে সেট চলবে। তো ইনি হচ্ছিল একটা তো এই মেশিন চালকেরই একজন অপারেটর। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো এটা আছে 63 কেবি ডিজি। তো তোমরা চাইলে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে পারো নন্দীগ্রাম বাসুলি চোখ থেকে। তো চলো এখন তোমাদেরকে মেশিনের সেট আপটা দেখাচ্ছি এবং বক্স সেট আপের ভিডিওটা দেখাচ্ছি। কালী জনকা থেকে ডিজি চালিয়ে সেট আপ অন করে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখাচ্ছি। আর এদিকে রয়েছে গয়ালের নিউমা কালী নন্দীগ্রাম থেকে, তার চালক রয়েছে, দেখতে পাচ্ছ এই যে দাঁড়িয়ে আছে। তো ওনার এইখানেই বাড়ি। তো চলো তোমাদেরকে এখন ভিডিওগুলো দেখাচ্ছি। বুঝতে পারছি, বুঝতে পারছি। তোর সরানোর একটা ভিডিও ভিডিও হ্যাঁ, নন্দীগ্রাম ব্লগার, নন্দীগ্রাম ব্লগার ইউটিউবে। তো নিচের দুটো CA20 বন্ধ রয়েছে, এগুলো ইমার্জেন্সির জন্য রয়েছে, আর এইগুলো চলছে। তো চলো তোমাদেরকে এখন সেট আপের ভিডিওটা দেখাচ্ছি কেমন সেট আপটা চলছে মা কালী জনকা থেকে। তো এখানে সামনে যে দুটো বছর গেছে, তো ওইখানে তোমাদের জয়গুরু মিউজিক এসেছিলো, আর এই বছর এসেছে মা কালী জনকা থেকে। তো চলো ভিডিওগুলো দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন হচ্ছে তো তোমরা কমেন্ট করে জানিও, এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রেখো নন্দীগ্রাম ব্লগার ইউটিউব চ্যানেল দেখে।